দিব্যা, সেই
তাদের অভ্যর্থনার ক্ষেত্রে আজ যাতে কোনো কমতি না থাকে। জলদি সব প্রস্তুতি সেরে নাও, আজকে ক্লান্ত হলে চলবে না।
জানো কি, আজকে এখানে যে আসছেন তিনি কোনো সাধারণ মানুষ না। আমিও তাই শুনেছি। উনি রাতারাতি এত বড় একটা কোম্পানিকে ওভারটেক করেছেন। মানতেই হবে, এত বছর ধরে বিদেশে কাজ করার পরেও উনি ওনার শহরকে ভোলেননি। ওনার সত্যি দম আছে। একদম।
লেডিজ অ্যান্ড জেন্টলম্যান, স্বাগত জানাই আমাদের নতুন খ্যাতিমান সিইও ধ্রুব কাপুর। স্যার, খুব আনন্দের সাথে আমি এটা সবাইকে জানাচ্ছি যে এখন থেকে গিলমোর গ্রুপের সমস্ত দায়িত্ব আপনার হাতে থাকবে। আর এতে কোনো সন্দেহ নেই যে আর কেউ নেই যে এই দায়িত্ব আপনার চেয়ে ভালো কেউ সামলাতে পারবে।
প্রথমেই বলতে চাই, অনেক ধন্যবাদ এত সুন্দর অভ্যর্থনার জন্য। দিব্যা, তোমাকে যেটা বলেছিলাম সেটা করেছো?
একদম স্যার, নাগপুরের গ্রামের সাথে আমাদের যত এগ্রিকালচারাল চুক্তি আছে আমি সব অ্যাপ্রুভ করে দিয়েছি, আর তাদের সমস্ত সবজি কিনে নিয়েছি বাজার মূল্যের পাঁচ গুণ দামে। স্যার, তারা আপনার জন্য একটা ছোট অনুষ্ঠান আয়োজন করেছে। কিন্তু স্যার,
কিন্তু কি?
আমাদের এইসব চুক্তি করে কি লাভ নাগপুরের এই ছোট গ্রামগুলোর সাথে? তাছাড়া এই চুক্তির জন্য তো উল্টে আমাদের ক্ষতি হতে পারে।
দিব্যা, কখনো কোনো চুক্তি লাভ লোকসানের চেয়েও বড় হয়। আর যেটাকে তুমি ছোট গ্রাম বলছো সেটা আমার জন্মস্থান।
ধ্রুব, অনেক কষ্টে গ্রামের সবাই এই টাকাগুলো জোগাড় করে তোমায় দিতে বলেছে। আমাদের পরিবারের পাশাপাশি এই গোটা গ্রামের দায়িত্ব এখন তোমার কাঁধে। সামলাতে পারবে তো এই দায়িত্ব?
রিনা, এই টাকা আমি নিতে পারবো না। ক্ষমা করবেন, এই টাকা আমি নিতে পারবো না। অনেক কষ্ট করে গ্রামবাসীরা মিলে এটা জোগাড় করেছি। এটা রেখে দাও, তোমার কাজে লাগবে। দিব্যা, সেই মানুষগুলো কৃষক, আর কৃষকরা কোনো লাভের মুখ দেখতে পায় না।
খুব ইন্সপায়ারিং স্যার। তাহলে এখন নাগপুরের গ্রামে যাওয়া যাক।
না না, তোমরা যাও, আমার স্ত্রী আমাকে নিতে আসছে।
আচ্ছা স্যার।
বাবা!
রোহন বাবা, কেমন আছো তুমি? এসে গেছো তোমরা? রোহন, তুমি তো অনেক বড় হয়ে গেছো।
ছবিতে তোমায় যেমন দেখতে লাগে, সামনাসামনিও তোমাকে তেমনই দেখতে। এখন শেষমেশ আমারও বাবা এসে গেছে।
পাঁচ বছর আগে দেখতে যেমন ছিলে, এখনো তোমাকে তেমনটাই দেখতে। শোভন, তুমি এখানে কি করছো? আমার কোনো ইচ্ছা ছিল না এখানে আসার। তোমার স্ত্রীর হয়তো আমার নতুন গাড়ি পছন্দ হয়েছে, কিন্তু এই ভিখারিকে আমি আমার গাড়িতে বসাবো না। সময় নষ্ট হয়েছে আমার, আর এর খেসারতটা তোমাকেই দিতে হবে।